সরসীর মুখখানি তেমন সস্ত্রী নয় বোঁচা নাক ঢেউতোলা কপাল ছোট ছোট কটা চোখ গায়ের রং তার খুবই ভরসা কিন্তু কেমন যেন পালিশ নাই দেখিলে ভিজা স্যাঁত মেঝের কথা মনে পড়িয়া যায় সরসির গরণ কিন্তু চমৎকার বাঙালি গৃহস্থ সংসারের মেয়ে ডাল আর কুমড়ো ছেঁচকে দিয়া ভাত খাইয়া যারা বড় হয় একটা বিশেষ বয়সে মাত্র তাদের একটুখানি যৌবনে সঞ্চার হইয়া থাকে বাকি সবটাই অসামঞ্জস্য সে হিসাবে সরষী বাস্তবিকে অসাধারণ তার শরীরের মতো শরীর সচরাচর চোখে পড়ে না ঘুমটা দিয়া থাকিলে কবিকে সে অনায়াসে মুগ্ধ করিতে পারে একটু নিচু দরের ব্রহ্মচারীর মনে ঘুমটা খুলিয়া তার মুখখানি দেখিবার সাত জাগা আশ্চর্য নয় ঘটনাটা নিছক মাতৃমূলক সরসীর মার অনেক বয়স হইয়াছে চল্লিশের কম নয় কিন্তু এখনো তার শরীরের বাঁধুনি দেখিলে আপনার বিস্ময় বোধ হয় এবং তিনি লজ্জা পান তেরো বছর বয়সে সরস্বী টের পায় যে অহংকার করার মতো গায়ের রঙ তো তার আছেই কিন্তু আসল রূপ তার গায়ের রঙে নয় অস্থি মাংসের বিন্যাসে পাইবার পর সরশির কাপড় পরার ভঙ্গি দেখিয়া সকলে অবাক ও আবার কি কাপড় পরা ছিঁড়ি তোর সঙ্গ সেজছিস কেন বেশ করেছি তোমার কি মুখে আগুন মেয়ের যাস নে সেজে ঢং করে পাড়া বেড়াতে তুই যাস নে সরি মেরে পিঠে চামড়া তুলে ফেলবো পাড়া বেড়ানোর শখ সরসির আপনা হইতেই গেল একদিন বাড়ি ফিরিয়া মাকে জড়াইয়া ধরিয়া তার কি কান্না কি হয়েছিল সরষী বলিতে পারে না অনেক চেষ্টায় একটু আভাস দিল বাকিটুকু মা চেরা করিয়া জানিয়া নিলেন জানিয়া মাথায় যেন তার বাজ পড়িল এই কি সর্বনাশ রাগের মাথায় মেয়ের পিঠে গুম গুম করিয়া কয়েকটা কিল বসাইয়া দিলেন বলিলেন সেইকালে বারণ করেছিলাম সারা দুপুর টোটো করে ঘুরে সরি হলো তো এবার মুখে চুনকালে না দিয়ে ছাড়বি তুই কি সেই নে সরসী খুব কাঁদিল রাত্রে ভাত খাইল না অভিমানে ভাবিতে লাগিল মা আমাকেই মারল কেন আমার কি দোষ সংসারের অন্যায় ও অবিচারের সঙ্গে তার পরিচয় ছিল কিন্তু এ ব্যাপারটা তার কাছে চূড়ান্ত রকমের রূর ওঠে গিল তার কোনোই অপরাধ নাই সুবলদার মদল বুঝিতে পারা মাত্র তার হাতে কামড়াইয়া দিয়া পলাইয়া আসিয়াছে সে এত ভালো মেয়ে তবু তাকেই মার খাইতে হইল সকলের ভাব দেখিয়া বোঝা গেল এই একটা অপকর্ম করিয়াছে দোষ আগা গোড়া তারই সুবলের কি শাস্তি হয় দেখিবার জন্য সরষী ব্যাঘ্র হইয়া রহিল কিন্তু সুবলের কিছুই হইল না সুবলের বাবাকে ব্যাপারটা জানাইয়া দেবার পরামর্শ পর্যন্ত মার যুক্তিতর্কে বাতিল হইয়া গেল সরসের প্রতি শাসনের অবধি রহিল না আপনজন যে বাড়ি আসিল সকলের কাছে একবার করিয়া ব্যাপারটার ইতিহাস বলিয়া তাকে লজ্জা দেওয়া হইতে লাগিল এ বাড়িতে দুজনকে চুপি চুপি কথা বলিতে দেখিলে সরসী বুঝিতে পারে তার কথাই আলোচিত হইতেছে নিদারুণ কড়াকড়ির মধ্যে পড়িয়া কয়েকদিনের মধ্যেই সরসি হাঁপাইয়া উঠিল সময়ে শাসনও একটু শিথিল হইল সরসিরও সহ্য হইয়া গেল কিন্তু মনে মনে সে এমন ভিরু হইয়া পড়িল বলিবার নয় ছেলেবেলা হইতে চেনা ছেলেরা বাড়িতে আসিলে একা তাদের সঙ্গে কথা বলিতে সরসীর ভয় করিতে লাগিল লোকে দোষ দিবে ভাবিবে কি জানি মনে ওর কি আছে একা পাশের বাড়ি যাওয়ার সাহস পর্যন্ত সে হারাইয়া ফেলিল দুপুরবেলা সে মার কাছে শইয়া থাকে ঘুম আসে না অন্য ঘরে গিয়া একটু একা থাকিতে ইচ্ছা করে তবু সে শইয়া থাকে কোথায় গিয়াছিলি জিজ্ঞাসা করিলে সে যদি বলে সে বাড়িতেই ছিল পাশের ঘরে ছিল কোথাও যায় নাই মা হয়তো সে কথা বিশ্বাস করিবে না সংসারের আর সমস্ত মেয়ের মতো সে নয় কুমারী ধর্ম বজায় রাখার জন্য তার ওদের মতো যথেষ্ট প্রাণপণ চেষ্টা নাই সকলের মনে এমনই একটা ধারণা জন্মিয়াছে জানিয়া সরস্বী দিবা রাত্রে সব জ্ঞানে নিজে চলাফেরা নিয়ন্ত্রিত করিতে লাগিল সকলে চুরি চুরি খেলার মধ্যে চুরি না করিয়াও বেচারা হইয়া রহিল চোর উপদেশ শুনিল মানুষের জীবনে আর কাজ কিমা চারদিকে পুরুষ হাঁ করে আছে পা না ওদের খপ্পরে পড়তে হয় ব্যাস এইটুকু সামলে চলা শুনিয়া শুনিয়া সরসীর ভয় বাড়িয়া গেল সংসারের নারী সংক্রান্ত নিয়মগুলি এখন সে মোটামুটি বুঝিতে পারে ধরিয়া নেওয়া হইয়াছে যে খারাপ হওয়াটাই প্রত্যেক মেয়ের স্বাভাবিক প্রবৃত্তি মেয়েদের খারাপ না হওয়াটাই আশ্চর্য এই আশ্চর্য কাজটা করাই নারী জীবনের একমাত্র তপস্যা সাবধানী হইতে হইতে সরসী ক্রমে ক্রমে অতি সাবধানী হইয়া গেল ভালো হইয়া থাকাটা তার কাছে আর ব্যক্তিগত ভালো মন্দ বিবেচনার অন্তর্গত হইয়া রহিল না সকলে চাই শুধু এই জন্যই নারী ধর্ম পালন করিয়া যাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করিয়া নিল তারপর এসে বয়স পূর্ণ হওয়ার কয়েক মাস আগে রাসবিহারীর সঙ্গে সরসীর বিবাহ হইয়া গেল বলা বাহুল্য রাসবিহারী কি রানী বলা বাহুল্য এই জন্য যে সরসী মধ্যবিত্ত গৃহস্থ পরিবারের মেয়ে বরাবর গায়ে থাকার জন্য খানিকটা গেঁয়ো আর কথা মালা পরা বিদ্যায় লোকাইয়া নোভেল পড়ার জন্য একটু শহুরে অসামান্য অঙ্গ সৌষ্ঠবের জন্য তার শুধু স্বাস্থ্য ভালো এবং গায়ের রঙের জন্য সে একটু মূল্যগতি কেরানি ছাড়া এসব মেয়ের বর হয় না রাসবিহারীর মাহিনা যে এখন একশোর কাছে এবং একদিন দুশোর কাছে পৌঁছানোর সম্ভাবনা আছে সে শুধু সরসির ওই রং টুকর কল্যাণে মাঝারি চেহারা মাঝারি বিদ্যা মাঝারি বুদ্ধি মাঝারি যাকে বলে মধ্যবর্তী তাই সরসীকে এসে মাঝারি নিয়মে ভালোবাসিল কখনো মাথায় তুলিল কখনো বুকে নিল কখনো পায়ের নিচে চাপিয়া রাখিল বিবাহের দুই বৎসরের মধ্যে রাগের মাথায় দু একবার চর চাপড়টা দিতে যেমন কসুর করিল না ন সোনার এক ছড়া হাড় এবং মধ্যে মধ্যে ভালো কাপড়ও তেমন কিনিয়া দিল রাসবিহারী এবং তার দাদা বনবিহারী এক বাড়িতেই বাস করিতেছিলেন রাসবিহারী বিবাহের বৎসর দুই পরে সেটা কমাইয়া কমাইয়া অর্ধেক করিয়া আনায় বনবিহারী তাকে পৃথক করিয়া দিল পটল একটা বাড়ির দোতলায় একখানা শয়ন ঘর একটি রান্নাঘর ও খানিকটা বারান্দা ভাড়া নিয়া রাসবিহারী উঠিয়া যাইবার ব্যবস্থা করিয়া আসিল সরসীকে বলিল চালাতে পারবে তো সরসী বলিল ও মা তা পারব না বলিয়া বিবাহের পর এই প্রথম হাসি মুখে যাচিয়া দুই হাতে স্বামীর গলা জড়াইয়া ধরিয়া স্বামীকে চুম্বন করিল স্বাধীনতার বেশি নয় অল্প একটু স্বাধীনতার লোভে সরসীর খুশির সীমা ছিল না স্বামী তো তাহার আপিস যাইবে সে বাড়িতে থাকিবে একা একেবারে একা চাকরে চোখের সামনে কলতলায় স্নান করিলে কেহ তাকে গাল দিবে না দুই বেলা পাশের বাড়ি গেলে কেহ জানিবে না খোলা জানালায় দাঁড়াইয়া রাস্তার লোক দেখিলে আর রাস্তার অজানা অচেনা ভয়ঙ্কর ও রহস্যময় লোকেদের নিজেকে দেখাইলে কিছু মনে করিতে আসিবে সন্তান প্রসব করিয়া আর অজস্র পান্দক্তা খাইয়া শুকাইয়া কাঠ হইয়া গিয়াছে রাসবিহারী যাওয়ার দিন সে স্বামীকে বলিল যাই বলো বাবু বাঁচলাম এবং এক সময় বিহারীকে একান্তে ডাকিয়া নিয়া বলিল তোমার ভালোর জন্যই বলা শবিহারী কৌতূহল প্রকাশ করিলে এদিক ওদিক চাহিয়া নিচু গলায় বলিল বউকে একটু চলো সামলে কেন কেমন যেন বাড়াবাড়ি সেদিন রাখাল জানো নিচে আমি খাবার দাবার করছি বললাম ও ছোট বউ বাড়িতে একটা লোক এসেছে দুটো কথাবার্তা গে একা একা চুপ করে বসে থাকবে তা ছোট বউ কি জবাব দিলে শুনবে বললে পারব না দিদি আমার লজ্জা করছে আমার ভাইয়ের বয়স এখন ওর আঠারো পেরোয়নি ভগবান সাক্ষী আমার ভাইয়ের কাছে ওর লজ্জা কি বলতো রাসবিহারী বলিল কি জানি অথচ আড়াল থেকে নুকিয়ে নুকিয়ে দেখার কামাই নেই কি তাকানি নেই যেন গিলে খাবে রাসবিহারী বলিল তা তোমার ভাইকে দেখলে দোষ কি বনবিহারী স্ত্রী একটু হাসিল অনেক পান্ডপ্তা খাওয়ার জন্য মুখের হাসি পর্যন্ত তার ঝাঁঝাল বলিল তারপর শোনো এদিকে ছাদে কাপড়টি মেলে দিয়ে আসতে বললে যায় না বলে চারদিক থেকে তাকায় দিদি আমি যাব না আমি মরে সিঁড়ি ভেঙে ভেঙে ভাবি আহা ছেলে মানুষ না যায় না যাক পাড়ার লোকগুলো তো পোড়ার মুখ কম নয় ও মা এদিকে দুপুরবেলা চোখ বুঝেছেই কি বুঝিনি অমনি তুরুক করে ছাদে গিয়ে হাজির রাসবিহারী বলিল ছাদে গিয়ে কি করে কে জানে বাবু কি করে কে খোঁজ নিতে যায় একদিন মাত্র দেখেছি মাথায় কাপড় ফেলে চুল এলো করে ঘুরে বেড়াচ্ছেন চুল শুকাচ্ছিল হয়তো হবে কিন্তু নুকিয়ে যাওয়ার দরকার যাবো না বলে সরমের কাঁদনি গাইবার দরকার সরসের কৌতূহল প্রচণ্ড বাড়ির কোথাও গোপনে কিছু ঘটিবার জোনাই রাত্রে বনবিহারী কতক্ষণ হুকা টানে বড় বউ তাকে কি বলে না বলে কি নিয়া মধ্যে মধ্যে তাদের পচসা হয় এসব খবরও সরসী অনেক রাখে আড়ালে দাঁড়াইয়া বড় বউয়ের কথাগুলো শুনিতে সে বাকি রাখিল না তখনকার মতো সরষী চুপ করিয়া রহিল বড় বউ চুল বাঁধিয়া দিতে চাহিলে বিনা আপত্তিতে চুল বাঁধিল সিঁদুর পড়ানোর পর যথা নিয়মে তাকে প্রণামও করিল জিনিসপত্র অধিকাংশ সকালে সরানো হইয়াছিল বিকেলে গাড়ি ডাকিয়া বাকি জিনিস উঠাইয়া দাসবিহারি যখন শেষবারের মতো নিচে গিয়া তার জন্য অপেক্ষা করিতেছে তখন মুখখানা ভয়ানক গম্ভীর করিয়া সরসী বড় বউকে বলিল সকালবেলা ওকে কি বলেছিল দিদি কাকে ঠাকুর কই কিছু বলিনি তো তোমার মুখে কুষ্ট হবে কি বললি বললাম তোমার মুখে কুষ্ট হবে কাকে বলে জানো না কুষ্ট ব্যাধি কার মুখে হবে ভগবান দেখছেন আমি তোর গুরুজন আমাকে আ মরি কি গুরুজন মুখে আগুন তোমার মতো গুরুজনের বানিয়ে বানিয়ে কথা শুনিয়ে স্বামীর মন ভারী করে দিতে একটু বাঁধে না তুমি আবার গুরুজন কিসের পাবে পাবে এর ফল তুমি পাবে যে মুখে আমার নামে মিথ্যে করে লাগিয়েছ সে মুখে যদি পোকা না পড়ে তো চন্দ্র সূর্য আর উঠবে না দিদি ভগবানের সৃষ্টি লোপ পেয়ে যাবে আমি যদি সতি হয়তো ভাবা বেগে সরসী কাঁদিয়া ফেলিল কিন্তু বলিতে ছাড়িল না আমি যদি সতি হয়তো আমার যতটুকু অনিষ্ট তুমি করলে ভগবান তোমাকে তার দ্বিগুণ ফিরিয়ে দেবেন অঙ্গ তোমার খসে খসে পড়বে দিদি পচে যাবে গলে যাবে ভাসুর ঠাকুর দূর দূর করে তোমাকে বাড়ি থেকে দেবেন দিয়ে। সরসি যে এমন করিয়া বলিতে জানে বড় বইয়ের তা হেলে সাপকে কিউটের মতো ফোঁস করিতে দেখিয়া সে এমন অবাক হইয়া গেল যে ভালো মতো একটা জবাবও দিতে পারিল না চোখ মুছিয়া গাড়ি চাপিয়া সরষী বিজয় গর্বে চলিয়া গেল মুখ দিয়া উপরোক্ত কথাগুলি স্রোতের মতো অবাধে বাহির করিয়া দিতে পারিয়া নিজেকে তার খুব উচ্চ শ্রেণীর আদর্শ স্ত্রী বলিয়া মনে হইতেছিল নূতন বাড়িতে আসিয়া সরসী সংসার গুছাইয়া বসিল শোবার ঘরখানা রাস্তার ঠিক ওপরে রাস্তার উপাশে সামনের বাড়ি হইতে ঘরের ভিতরটা সব দেখা যায় জানালার আগা গোড়া সরসী পর্দা টাঙাইয়া দিল রাসবিহারীকে বিশেষ করিয়া বলিয়া দিল পর্দা সরিয় না বাবু ও বাড়ি থেকে দেখা যায় ঘরটা একটু অন্ধকার হলো কি করব রাসবিহারী ভাবিল বড় বউয়ের কথাটা মিথ্যা নয় সরসের একটু বাড়াবাড়ি আছে কাল তারা হোটেলের ভাত আনিয়া খাইয়াছিল ঘর গোছানো ও জানালার পর্দা টাঙানোর হিরিকে এবেলাও বেলাও রাঁধিতে পারে নাই রাসবিহারীর আপিসের বেলা হইলে সরষে বলিল হোটেলে খেয়ে তুমি আপিসে চলে যাও আমি এক ফাঁকে দুটি ভাতে ভাত ফুটিয়ে নেব রাসবিহারী মনে মনে বিরক্ত হইয়া জামা গায়ে দিল ঘরের দেয়ালে একটু ফুটা থাকার আশঙ্কার কাছে স্বামীর খাওয়া চলই যায় সবসময় এ গভীর ভালোবাসা হজম করা শক্ত তবু বাহিরে যাওয়ার আগে রাসবিহারী বলিয়া গেল ছাদে উঠো না সরসী বলিল না বলিয়া তৎক্ষণাৎ আবার জিজ্ঞাসা করিল কিন্তু কাপড় শুকোতে দেব কোথায় দিও ছাদেই দিও দিয়ে চট করে নেমে আসবে আচ্ছা এসব অপমান সরসির গায়ে লাগে না অভ্যাস হইয়া গিয়াছে খোলা ছাতের চারিদিকে প্রলোভন চারিদিকে বিস্ময় চারিদিকে রহস্য স্বামী তো বারণ করিবেই কিছু মন্দ ভাবিয়া নয় তার মঙ্গলের জন্যই বারণ করা রাজবিহারী বাহির হইয়া যাওয়ার পাঁচ মিনিট পরে সরস্বী ছাদে উঠিল ভাবিল এক মিনিট এক মিনিট শুধু চারিদিকে চোখ বুলিয়ে আসব কিন্তু এক মিনিটে চোখ বুলানো যায় না ইঁটের স্তূপ চড়ো করিয়া মানুষ এই শহর গড়িয়াছে চারিদিকে সীমাহীন সংখ্যাহীন মানুষের আস্তানা কোনো দিকে শেষ নাই কোথাও এতটুকু ফাঁক নাই নিরে নিরে একটা বিস্ময়কর জমজমাট আলিঙ্গন ছাদে ছাদে আলিশাই কার্নিশে একটা অবিশ্বাস সুমিলন। এই বিপুলতার বিস্ময় অনুভব করিতেই সরশীর আধ ঘণ্টা কাটিয়া গেল কোনো একটি বিশেষ বাড়িকে বিশেষভাবে দেখিবার অবসর এই সময়ের মধ্যে সে পাইল না এ তো তার চেনা শহর সে বাড়ির ছাদ হইতে সকলকে লুকাইয়া না সকলকে লুকাইয়া নয় অত সাবধানতা সত্ত্বেও বড় বউ পাইয়াছিল এই শহরকে সে দেখিয়াছে কিন্তু নতুন বাড়ির নতুন ছাতে মাথার কাপড় পায়ের নিচের শুকানো শ্যাওলায় লুটাইয়া মলিন করিয়া ঘুরিয়া ঘুরিয়া নির্ভয় নিশ্চিন্ত পর্যবেক্ষণের সবটুকুই আজ অভিনব মাথার উপরে সূর্য আগুন ঢালিতেছে ছাদের কোথাও একটুগ্রো ভাঙা কাঁচ পড়িয়াছিল সরশীর পা কাটিয়া রক্ত পড়িতেছে কোমরে কোনো মতে কাপড় আঁটা আছে কিন্তু দেহের উদ্ধাংশ একেবারে অনাবৃত সরসের খেয়াল নাই আকাশে একটা চিলের সকাতর চিৎকারে সরসী শিহরিয়া উঠিল হৃদয়ে আজ তার আনন্দের উত্তেজনার বান ডাকিতেছে সে উন্মাদিনী তার বহু দিনের দেয়াল চাপা দুর্বল প্রাণে খোলা ছাদের এই সকরুণ দুঃসাহস মানুষকে ভয় না করার এই প্রথম সংক্ষিপ্ত উপলব্ধি বুকের চামড়ায় পিঠের চামড়ায় পৃথিবীর গরম বাতাস আর আকাশে রুড় রৌদ্র লাগানোর উগ্র ব্যাকুল উল্লাস তারা সহ্য হইতেছে না তার ইচ্ছা হইতেছে অর্ধাঙ্গের কার্পাস তোলার মতো বাঁধনটা টানিয়া খুলিয়া দূরে ছুঁড়িয়া ফেলিয়া দেয় দিয়া পাগলের মতো সমস্ত ছাদে খানিক্ষণ ছোটাছুটি করে আর চেঁচাই গলা ফাটাইয়া প্রাণপণে চেঁচাই সে যে ঘরের বউ সে যে বোবা অসহায় ভীর স্ত্রীলোক সব ভুলিয়া বুকে যত শব্দ সঞ্চিত হইয়া আছে সমস্ত বাহিরে ছড়াইয়া দেয় অথবা আলিশা ডিঙাইয়া নিচে লাফাইয়া পড়ে হ্যাঁ শূন্যে পড়িবার সময়টুকু হাত পা ছুঁড়িতে ছুঁড়িতে প্রকাশ্য রাস্তার ধারে ওই ওই শক্ত রোয়াকটিতে আছড়াইয়া পড়িলে ভালো হয় মাথাটা গোড়া হইয়া যাইবে কিন্তু শরীরের তার কিছু হইবে না তার এই কাঁচা সোনার মতো গায়ের রঙে স্থানে স্থানে রক্ত লাগিবে রাস্তা লোক ভিড় করিয়া তার অপরূপ দেহের অপূর্ব অপমৃত্যু চাহিয়া দেখিবে কোথায় লজ্জা কোথায় সংকোচ কি জানিবে এই দেহের মধ্যে যে বাস করিতেছিল নিজেকে লুকাইয়া লুকাইয়া সে দিন কাটাইয়াছে আঠারো বছরের বালকের ভয়ে অবশ হইয়া গিয়াছে স্বামী ভিন্ন জগতের আর একটি পুরুষের দিকে চোখ তুলিয়াও চাহিতে সাহস পায় নাই অনুমান করিতে পারিবে সকলের সামনে আত্ম উন্মোচনের তারা দ্বিতীয় পথ ছিল না বলিয়া আঘাতের ভয় অপমৃত্যুর ভয়ের চেয়ে সকলের সামনে মরিবার ভয় প্রবল তর ছিল বলিয়া সে এই কাজ করিতে পারিয়াছে নিজের অনন্ত দুর্বলতার বিরুদ্ধে এ শুধু তার একটা তীব্র প্রতিবাদ আপনার প্রতি তার শেষ প্রতিশোধ স্বামীর সাহায্য ছাড়া সমাজে চাবুকের সাহায্য ছাড়া কোনো মতেই সে খাঁটি থাকিতে পারিত না নিজেকে এমনই একটা কদর্য জীব বলিয়া চিনিয়াছিল তাই সে নিজেকে এমন ভয়ানক মার মারিয়াছে এ কথাটাও কি কারো একবার মনে হইবে না দুই হাত শক্ত করিয়া মুঠা করিয়া সরষে এখন আপন মনে বিড়বিড় করিতেছে তার মুখের দুই কোণে সূক্ষ্ম ফেনা দেখা দিয়েছে হঠাৎ একসময় সময় ভাঙিয়া সে ছাদের ওপরে বসিয়া দুই করতল স জোরে ছাদে খুশিতে ঘুষিতে সে জোরে জোরে বলিতে লাগিল বেশ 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 আমার খুশি আমার খুশি আমার খুশি তারপর শূন্যের ওপর ছাজিয়া উঠিয়া শূন্যকেই সম্বোধন করিয়া আবার বলিল হলো তো তাকে ঘিরিয়া সমস্ত জগৎ কলরব করিতেছে সমস্ত জগৎ এক বাক্যে তাকে ছিছে করিতেছে তার কথা কেহ শুনিবে না তার কোনো মুহূর্তের আত্মজয়ের দাম দিবে না তাকে ঠাসিয়া চাপিয়া ধরিয়া থাকিয়া তারি কটা চামড়া সেদে তারি যৌবনের উত্তাপে তাকে সিদ্ধ করিবে সরসী চোখ দিয়া জল পড়িতে লাগিল লুটানো আঁচল তুলিয়া নিজেকে সে আবৃত করিয়া নিল ঘষিয়া ঘষিয়া চোখ শুষ্ক করিয়া উত্তরাভিমুখী হইয়া আলিশাই ভর দিয়া দাঁড়াইয়া রহিল হিস্টিরিয়ার ফিটের পর যেমন সমস্ত জগৎ একেবারে স্তব্ধ হইয়া যায় মুখে একটা ধাতব স্বাদ লাগিয়া থাকে সরসের কানের কাছে তার নিজের রক্তের কোলাহল তেমনই ভাবে অকস্মাত থামিয়া গিয়াছে জিভে একটা কটু স্বাদ লাগিয়া আছে এখন আর তার কোনো উত্তেজনা নাই সে একটু বিহব্বল হইয়া পড়িয়াছে তার মনে হইতেছে এমন একটা কাজ সে করিয়া বসিয়াছে সাধারণ কোনো নেয়ে যা করে না কাজটা তার ন্যায়সঙ্গত হয় নাই রাসবিহারীর আদেশ অমান্য করিয়া ছাদে বেরানোর জন্য সরসের কোনো আফশোস নাই স্বামীর ছোট বড় অনেক আদেশে অমান্য করিতে হয় নহিলে টেকা অসম্ভব কিন্তু তারও অতিরিক্ত কিছু সে কি করিয়া বসে নাই নিজেকে তবে কুলুষিত অপবিত্র বলে মনে হইতেছে কেন ভাবিতে ভাবিতে সরসী নিচে নামিয়া গেল ছাদের নিচেকার ছায়ায় গিয়া দাঁড়ানো মাত্র তার যেন অর্ধেক ক্লানি কাটিয়া গেল জানালার পর্দা টাঙানোর জন্য ঘরের আলো স্তিমিত হইয়া আছে বাতাসের মৃদ স্যাঁতস্যাঁতে ভাব এখনও শুকাইয়া যায় নাই সরস্বী চোখে মুখে আর সর্বাঙ্গে অল্প অল্প স্নিগ্ধতা সিঞ্চিত হইতে লাগিল ঘরের অসমাপ্ত কাজগুলি ঠিক যেন তারই প্রতীক্ষায় উন্মুক্ত হইয়া আছে ঘরের মাঝখানে দাঁড়াইয়া সরস্বী চারিদিকে স্বস্নেহ দৃষ্টি বলাইতে লাগিল কত কাজ তার কত অফুরন্ত কর্তব্য তার কি নিঃশ্বাস ফেলিবার সময় আছে সংসারে কি হয় আর কি হয় না তাই মাথা ঘামানোর পাইবে কোথায় স্বামী হোটেলে এবেলার মধ্যে সমস্ত কাজ তা খাইয়া রাখিতে হইবে ও বেলা দুটি রাঁধিয়া না দিলে চলিবে কেন হোটেলের ভাতে পেট ভরানোর জন্য সে তো তাকে ভাত কাপড় দিয়া পুষিতেছে না সরষে অবিলম্বে কাজে ব্যাপৃত হইয়া গেল নোড়া আনিয়া দেয়ালে পেরে ঠুকিয়া কোনা কুনিয়া একটা দড়ি টাঙাইয়া নিল জড়ো করা কাপড়গুলি একটি একটি করিয়া গুছাইয়া রাখিল তাতে বিছাইয়া তেলের শিশি জুতার বুরুষ রাসবিহারির দাড়ি কামানোর সরঞ্জাম তার নিজের মুখে মাখার পাউডার পায়ে দেওয়ার আলতা সিঁথিতে দেওয়ার সিঁদুর সমস্ত টুকি টাকি জিনিস গুছাইয়া তুলিয়া রাখিল চুল বাঁধার যন্ত্রপাতিগুলি সাজাইয়া রাখার সময় একটু হাসিয়া ভাবিল ও ফিরে আসার আগে চুল বাঁধার সময় পাবো তো খাবারটা করি চট করে একটু সাবান মেখে গা ধুয়ে নিয়ে বেঁধে ফেলব চুলটা যে নোংরায় দেখে গেছে চুলগুলি মুখে আসিয়া পড়িতেছিল দুই হাতে চুলের গোছা ধরিয়া খালি ঘরে একটা অনাবশ্যক অপচয়িত মনোরম ভঙ্গির সঙ্গে সরস্বী এলো খোঁপা বাঁধিয়া আনিলো। এবার কোন কাজটা আগে করবে বাক্স বলে ও রাখা চলিবে না এদিকে সরাইয়া আনিতে হইবে জলের কুঁজোটা যেখানে আছে সেইখানে জলের কুঁজো সরস্বী দু চোখ চকচক করিয়া উঠিল কি তৃষ্ণাই তার পাইয়াছে হাতের কাছে গ্লাস ছিল দেখিতে পাইল না উবু হইয়া বসিয়া দুই হাতে কুঁচোটা তুলিয়া ধরিয়া সে গলায় জল ঢালিতে লাগিল খানিক পেটে গেল বাকি তাতে তার বুকের কাপড় ভিজিয়া গেল তৃষ্ণায় সরসির পাইয়াছিল আপনারা শুনছিলেন মানিক বন্দ্যোপাধ্যায় রচিত কেরানির বউ গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ধন্যবাদ